আজকের এই ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে সাবধান করা। যদি ভিডিওয় বলা বেশ কিছু লক্ষণ, বেশ কিছু সাইন আপনাদের সাথে ম্যাচ করে, তবে আপনাদের সতর্ক হওয়ার প্রয়োজন আছে। তবে ভয় পাবেন না, আপনাদের নিজেদের ভাইব্রেশনকে হাই রাখতে হবে। ভয় পেলে আমাদের ভাইব্রেশন লো হয়ে যায়। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে কেউ ম্যানিফেস্ট করতে পারে, হয়তো আপনারা তাকে চান না, অথবা আপনারা কাউকে ম্যানিফেস্ট করছেন, আপনারা কাউকে চাইছেন, কারোর একজনের সাথে আপনারা সম্পর্কে আছেন এবং সেই বিশেষ ব্যক্তি অপর কারোর ম্যানিফেস্টেশন। এবার কি হবে দেখুন, এখনকার দিনে ম্যানিফেস্টেশন টপিকটা বহুল প্রচলিত, অনেকেই এটা ট্রাই করছে। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, ম্যানিফেস্টেশন যদি আপনার ভাগ্যে কোনো কিছু নাও থেকে থাকে, আপনি সেটাকে শুরু করতে পারবেন। এবার সেটা কোন দিকে আপনারা টার্ন নেয়াতে পারবেন, আদৌ সেটা সফলতার দিকে যাবে কিনা, এটা আপনাদের ইন্টেনশন এবং অনেকটাই ইউনিভার্সের আশীর্বাদ বা তার মঞ্জুর করার উপর নির্ভর করছে। অর্থাৎ যখন কেউ আমাদেরকে ম্যানিফেস্ট করতে শুরু করে, আমরা তার জীবনে যাব কিনা এটা একটা সম্ভাবনার জায়গা তৈরি হয়, কিন্তু আদৌ আমরা যাব কিনা, সেটা কনফার্ম হবে কিনা, এটা যিনি আমাদেরকে ম্যানিফেস্ট করছেন তার সততা, তার ইন্টেনশন, তার উইল পাওয়ার এবং সিদ্ধি, এই সমস্ত কিছুর উপর নির্ভর করতে পারে। এখনকার দিনে অনেকের অনেক রকম সম্পর্ক থাকে এবং আপনাদের হয়তো কোনো এক্স ছিলেন অথবা কেউ আপনাদেরকে কোনো সম্পর্কের অফার করেছিলেন, কিন্তু আপনাদের সেই সময় সেটা অ্যাকসেপ্ট করা উচিত বলে মনে হয়নি, অথবা সেই ব্যক্তিকে আপনার নিজের জন্য টক্সিক বলে মনে হয়েছে। অনেক মানুষের মধ্যে না অনেক মানে নজর ক্ষমতা এমন কাজ করে, যারা ভীষণ এনভি, ভীষণ জেলাসি, হিংসাত্মক মনোভাব নিয়ে অপরের দিকে তাকায়, তাতে যে কোনো ব্যক্তির কাছে সেই নেগেটিভ এনার্জি পৌঁছে যেতে পারে এবং নেগেটিভ এনার্জি কারোর কাছে যখন পৌঁছে যায় তখন তার জীবনে বিভিন্ন ঝঞ্ঝাট ঝামেলা আসতে আরম্ভ করে। এর আগে একটা ভিডিওয় আমি আপনাদেরকে বলেছিলাম, যদি আপনাদের মনের মানুষকে অপর কেউ ম্যানিফেস্ট করছেন অথবা আপনি কোনো সম্পর্কে সুখী রয়েছেন অথবা কারোর সাথে হ্যাপিলি এভার আফটার চাইছেন, কাউকে চাইছেন নিজের জীবনে রাখতে, কিন্তু অপর প্রান্ত থেকে আপনাকে কেউ ম্যানিফেস্ট করে চলেছে, এবার কি করবেন? প্রথমে আমরা এর কিছু টেকনিক্যাল দিককে দেখে নেব। দেখুন, যদি আপনি নিজের জায়গায় সৎ থেকে থাকেন, যদি আপনি কারোর ইমোশন নিয়ে খেলা না করে থাকেন এবং অপর কোনো ব্যক্তিকে আপনি স্পষ্টভাবে বলেছেন যে দেখো তোমার এই আচরণ আমার পছন্দ নয়, আমি তোমার সাথে থাকতে পারবো না, অথবা কেউ আপনার প্রতি টক্সিক বিহেভিয়ার করছেন দেখে আপনি তার সাথে দূরত্ব করতে শুরু করেছেন, এখানে আপনার কোনো দোষ নেই। অথবা কোনো একজন ব্যক্তি আপনাকে নিজে থেকে আপনার সাথে অন্তরঙ্গতা বাড়াতে চাইছেন, আপনার সাথে ভালো বন্ধু এবং সেই বন্ধু থেকে রিলেশনশিপ, এই সমস্ত জায়গায় যেতে চাইছেন, কিন্তু আপনার পক্ষে সেটা সম্ভব নয়, কেননা আপনার অন্য কোথাও অন্য কাউকে ভালো লাগে বা সিম্পলি সেই ব্যক্তির সাথে আপনি কোনো সুখী যে শেষ যে পরিণতি সেটা আপনি দেখতে পারছেন না, আপনার পক্ষে দেখা সেখানে সম্ভব নয়। আপনি সেই জন্য তার থেকে দূরে চলে যাচ্ছেন এবং সেই ব্যক্তি যখন আপনাকে ম্যানিফেস্ট করতে শুরু করেন, এক্ষেত্রে আমি বলবো তার হার্ট চক্রে ব্লকেজেস রয়েছে। যখন আমাদের হার্ট চক্রে ব্লকেজেস থাকে, আমরা যে কোনো ব্যক্তির আমাদের প্রতি মনোভাব সেটাকে সঠিকভাবে বুঝতে পারি না। কেউ হয়তো আমাদেরকে ভালোবাসেন না, তিনি অন্যত্র কোথাও এনগেজড, অন্য কাউকে পছন্দ করেন, অথবা আমাদের সম্পর্ক তার সাথে সুখী হবে না, কিন্তু তবুও আমরা সেই একতরফা ভালোবাসার দিকে এগিয়ে যাই। এবং এই যে অপরকে হিংসা করা, জেলাসির নজরে দেখা, অপরের প্রতি নেগেটিভ এনার্জি চালনা করা, এগুলো দুর্বল হার্ট চক্র অথবা ব্লকেজ হওয়া অথবা হাইপার অ্যাক্টিভ হওয়া হার্ট চক্রের লক্ষণ। তাই আপনার সাথে যিনি সম্পর্কে রয়েছেন তাকেও যদি কেউ ম্যানিফেস্ট করেন অথবা আপনাকেও যদি কেউ ম্যানিফেস্ট করেন, আপনি যাকে চাইছেন না অথবা অন্য কারোর সাথে সম্পর্কে আছেন, তাহলে আমি বলবো যিনি এক্ষেত্রে আপনাকে ম্যানিফেস্ট করছেন বা আপনার মানুষটিকে ম্যানিফেস্ট করছেন তার হার্ট চক্রে ব্লকেজ রয়েছে, তার ভিশন ক্লিয়ার নয় এবং তার ইন্টেনশনও সৎ নয়। সেই ব্যক্তি হয়তো ম্যানিফেস্টেশন টেকনিককে শুরু করতে পারবেন, ইনিশিয়ালি আপনাদের সম্পর্ককে একটা ঝাঁকুনি দিতে, একটা পুশ দিতে উনি সক্ষম হবেন, কিন্তু শেষ পর্যন্ত উনি সক্ষম হবেন না। কিন্তু এখানে আপনার ভূমিকাও বেশ কার্যকর। যদি আপনি তার এনার্জিতে হঠাৎ করে ভেসে গিয়ে নিজেকে ধরে রাখতে না পারেন এবং বারবার তাকে, তার ভাবনাকে নিজের মনের মধ্যে প্রশ্রয় দিতে শুরু করেন, সেখান থেকেই কিন্তু সে জিততে আরম্ভ করবে, তার ভাইব্রেশন আরও হাই হবে এবং শেষ পর্যন্ত আপনি বা আপনার মানুষটি ওই ম্যানিফেস্ট করা ব্যক্তির কাছে চলে যেতে পারেন। এবার আমরা চলে আসি কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার এক্সিস্টিং রিলেশনশিপের মধ্যে কেউ ঢুকতে চাইছেন, আইদার আপনার দিক থেকে অর সেই ব্যক্তির দিক থেকে। হঠাৎ হঠাৎ সম্পর্কে ঝগড়া শুরু হয়ে যাওয়া, কোথাও কিছু নেই, হয়তো আপনার সেই মানুষটির উপর ভীষণ রাগ হতে শুরু করেছে, আপনার মনে হচ্ছে তাকে ছেড়ে দেওয়াই ভালো বা আদৌ একে জীবনে রাখলে আপনার জন্য ভালো হবে কি, অথবা সেই সামনের ব্যক্তিটা আপনার সাথে দুর্ব্যবহার করতে শুরু করলেন, হঠাৎ করে কিছুই হয়নি, তিনি আপনার থেকে দূরে যেতে চাইছেন, হঠাৎ করে জেদ দেখাচ্ছেন, ইগো দেখাচ্ছেন এবং তিনি এমন বিহেভ করছেন যেন আপনাকে চেনেনই না। এরকম যদি তিনি করতে থাকেন এবং আপনি জানেন যে আপনার ওপর ডার্ক সাইকোলজি প্রয়োগ হচ্ছে না, সামনের মানুষটার বিহেভিয়ার এরকম নয় এবং সে হঠাৎ করেই আপনার প্রতি যেন অদ্ভুত ব্যবহার করতে আরম্ভ করেছে, এতদিন ভালো ব্যবহার করছিল, এবার হঠাৎ করে সে অন্যরকম ব্যবহার আপনার প্রতি দিচ্ছে, তখন জানবেন কিছু একটা গন্ডগোল এর মধ্যে আছে। হয় কেউ আপনার প্রতি কোনো রকম কোনো এনার্জি চালনা করেছেন, এটা ব্ল্যাক ম্যাজিক হতে পারে, এটা অন্য কোনো উপায় হতে পারে, কোনো স্পেল, কোনো ম্যানিফেস্টেশন হতে পারে, অথবা সিম্পলি যে ম্যানিফেস্টেশন টেকনিকের কথা আমি আলোচনা করি সেই ধরনের কোনো কিছুও হতে পারে। এই ধরনের এনার্জিরা যখন আমাদের কাছে আসে তখন এরা আগে আমাদেরকে একা করার চেষ্টা করে, কেননা একা না করলে সে আমাদের মনকে প্রভাবিত করতে পারবে না। আমি যদি এখন অন্য কারোর কথা ভাবতে থাকি, আমার মন জুড়ে অন্য কেউ আর অন্য সাইড থেকে কেউ আমাকে এনার্জি পাঠাচ্ছে, সেই এনার্জি চাইবে আগে আমার মনের মধ্যে থাকা ব্যক্তিকে মন থেকে বাইরে বের করতে, তবে তো তার এনার্জি আমার উপর কাজ করতে শুরু করবে, তাই না? তো যখন আপনি কাউকে ফিরিয়ে দিয়েছেন, কাউকে ঠকিয়ে দিয়েছেন এবং হঠাৎ করে আপনার সম্পর্কের মধ্যে এরপর মানে একটা বাজে বিষয় আর কি তৈরি হয়ে যাচ্ছে, তখন জানবেন যে সেই ব্যক্তির দিক থেকে হয়তো কোনো এনার্জি আসছে। এবং এখানে আপনি আপনার ভাইব্রেশনকে হাই করতে তখনই সক্ষম হবেন যদি আপনি নিজের জায়গায় ঠিক থাকেন, আপনি যদি সৎ থাকেন, আপনি যদি সেই ব্যক্তিকে না ঠকিয়ে থাকেন, আপনি যদি নিজের জায়গায় ঠিকঠাক থাকেন, তাহলে ঈশ্বর কিন্তু এখানে আপনারই সাথ দেবে। আদারওয়াইজ যদি আপনি কাউকে ঠকিয়ে থাকেন না, তাহলে সেই ব্যক্তির এনার্জি আপনাকে এসে হন্ট করে নেবে, আপনি তার কথা ভাবতে শুরু করবেন, কিন্তু না তো আপনি ওই যে আপনাকে ম্যানিফেস্ট করছে তার কাছে যেতে পারবেন, আর না আপনার জীবনে এই মুহূর্তে যে রয়েছে তার কাছে যেতে পারবেন। এইটাই হবে। এই জন্য বারবার আমি বলি, কারোর সম্পর্কের মধ্যে ঢোকার চেষ্টা করবেন না, এক্সিস্টিং সম্পর্ককে কখনো ভাঙবার চেষ্টা করবেন না। এই ধরনের কথাগুলো এখানেই আসে। আমরা কাউকে ঠকাতেই পারি, যতক্ষণ পর্যন্ত আমাদের জীবনে বাইরে থেকে কোনো রকম কোনো প্রবলেম আসছে না ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, কিন্তু যখনই আমাদের এই জবাবদিহি করবার জায়গাটা আসবে, যখনই কোনো প্রবলেম অ্যারাইজ হবে, তখনই আমরা নিজের কাছেই হেরে যাব। আমাদের মনে পড়বে অমুকের সাথে দুর্ব্যবহার করেছিলাম, অকারণ অমুকের ইমোশন নিয়ে খেলেছিলাম, অকারণ অমুককে ঠকিয়েছিলাম, আর ভাইব্রেশনও লো হতে শুরু করবে। এখানে একমাত্র আপনাকে বাঁচাতে পারে আপনার সততা, আপনার পিওরিটি। যদি আপনি ঠিক থেকে থাকেন তাহলে সেই ব্যক্তির এনার্জি আপনাকে খুব বেশি দূর ক্যাপচার করতে পারবে না। ইউনিভার্স এখানে আপনাকে হেল্প করে দেবে। নেচার সর্বদা সৎ মানুষদের সাথ দেন। এবং আপনি যদি এই ভিডিওয়ে এসে থাকেন তাহলে আপনাকে আমি বলে দিচ্ছি, সম্পর্কের মধ্যে যদি হঠাৎ করে কোনো রকম কোনো দূরত্ব দেখতে পান তাহলে সাবধান হন। কি করবেন এখানে? প্রথমত, যে ব্যক্তি আপনার মনে বারবার আসছেন তার প্রতি হো ও পোনোপোনো করুন, কোনো ভালোবাসা থেকে নয়, শুধুমাত্র আপনার আর তার মধ্যে যে নেগেটিভিটিটা এসে গেছে সেটাকে হিল করবার জন্য। নেক্সট, যার সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, এই মুহূর্তে যার সাথে এক্সিস্টিং রিলেশনশিপ রয়েছে তার প্রতিও হো ও পোনোপোনো করুন, নিজের প্রতি হো ও পোনোপোনো করুন। নিজের ভাইব্রেশনকে হাই করবার জন্য যে কোনো অ্যাঞ্জেল নাম্বার, যে কোনো সুইচ ওয়ার্ডকে চ্যান্ট করুন। কিছুক্ষণ হলেও আপনারা নিজেকে হিল করার একটা মেডিটেশন আমি দিয়েছি, সেটাকে অ্যাপ্লাই করুন। আপনারা যখন সাত দিন হো ও পোনো পোনো অথবা নিজেকে কোনো হিলিং করা, এইট সিক্স থ্রি অথবা ওম চ্যান্টিং, এই ধরনের কোনো কিছুর সাথে যুক্ত হবেন, সাত দিনের মধ্যে আপনারা নিজের এনার্জিতে চেঞ্জ লক্ষ্য করবেন এবং সামনের ব্যক্তিকে এই সময় যার সাথে সম্পর্কে আছেন তাকে অতিরিক্ত ব্লেম করা, তাকে অতিরিক্ত স্টক করা যে না ও ঠকাচ্ছে, ও এই করছে, ও ভালো নয়, কেন আমার সাথে খারাপ ব্যবহার করছে, এরকম করতে যাবেন না। সে ওইটা করছে না আপনার সাথে, বোঝার চেষ্টা করুন, তাকে করানো হচ্ছে যাতে আপনাদের মধ্যে দূরত্ব আসে, আপনারা একে অপরের থেকে আলাদা হয়ে যান। বুঝতে পারছেন তো? সম্পর্কে যখন ধাক্কা আসবে, প্রথমেই একে অপরকে ব্লেম করার চেষ্টা করবেন না, নিজেকে হিল করুন। এই সময়টা সামনের ব্যক্তিকে একটু স্পেস দিন, তাকে একা চিন্তা ভাবনা করার সময় দিন। আপনি হিল হলে আপনার যে Soulmate, আপনার যে Twinflame, সেও হিল হবে, সেও ভালো থাকবে আর আপনাকে ছেড়ে কোথাও যাবে না। মনে রাখবেন, যার ভাইব্রেশন হাই তার সবসময় জয় হয়। যে ওকে ম্যানিফেস্ট করছে করতে দিন। আপনি এখানে ওপর পজিশনে রয়েছেন, পজিশনকে ধরে রাখুন। পজিশন ধরে রাখার একমাত্র উপায় নিজের ভাইব্রেশনকে হাই রাখা, নিজে নানা রকম ফ্র্যাজাইল চিন্তাভাবনা না করে নিজের উপর চিন্তা, নিজের উপর কাজ করা। স্পেস চাইছে পার্টনার, স্পেস দিন। এই সময়টাকে নিজের উপর কাজ করার জন্য ঢেলে সাজান নিজেকে, দেখবেন চেঞ্জ আসবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।